হিম্বা উপজাতি নামিবিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে বসবাসকারী একটি আদিবাসী সম্প্রদায়, যাদের জীবনযাত্রা অনেকের কাছে অদ্ভুত ও আকর্ষণীয়। তাদের এই অদ্ভুত জীবনধারার কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য আজকের ভিডিওতে তুলে ধরা হলো। হিম্বারা পানির অভাব এবং সাংস্কৃতিক বিশ্বাসের কারণে গোসল করেন না, বিশেষ করে নারীরা। তারা শরীর পরিষ্কার রাখতে ধোয়ার স্নান করেন। এতে কফিফোড়া গাছের পাতা ও কয়লার ধোঁয়ার ব্যবহার করা হয়, যা দুর্গন্ধ দূর করে এবং শরীরকে সুগন্ধযুক্ত রাখে। এছাড়াও তারা ত্বকে লাল ওকর মাটি মিশিয়ে তৈরি ক্রিম মাখেন, যা ত্বককে সূর্যের ক্ষতিকারক রশ্মি ও পোকামাকড় থেকে রক্ষা করে। হিম্বা নারীরা তাদের ত্বক ও চুলে লাল ওকর মাটির মিশ্রণ ব্যবহার করেন, যা তাদের একটি অনন্য লালচে রং দেয়। এটি তাদের সৌন্দর্য ও সাংস্কৃতিক পরিচয়ের প্রতীক হিসাবে তুলে ধরা হয়। চুলে তারা মাটি ও গোবরের মিশ্রণও ব্যবহার করেন। হিম্বারা স্বল্প পোশাক পরেন এবং পুঁতির গহনা নিজেদেরকে সাজান। নারীদের পোশাক সাধারণত চামড়া দিয়ে তৈরি এবং তাদের গায়ে বিভিন্ন ধরনের পুঁতির অলংকার দেখা যায়। হিম্বাদের প্রধান জীবিকা হলো পশুপালন ও সামান্য চাষাবাদ। পুরুষরা সাধারণত গবাদি পশু পালন ও চাষের কাজে নিয়োজিত থাকে। তাদের সমাজ মাতৃতান্ত্রিক বৈশিষ্ট্য বহন করে, যেখানে নারীদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। হিম্বাদের মধ্যে কিছু প্রথা আধুনিক বিশ্বাসের কাছে অদ্ভুত মনে হতে পারে। উদাহরণস্বরূপ, তাদের বিশ্বাস অনুযায়ী নারীদের জন্য পানি দিয়ে গোসল করা অশুভ। তবে বিয়ের দিন কিছু নারী পানি দিয়ে গোসল করেন, যা তাদের জীবনে একটি বিরল ঘটনা। হিম্বারা মরুভূমির মতো কঠিন পরিবেশে বসবাস করেন, যেখানে পানির অভাব তাদের জীবনধারাকে ব্যাপকভাবে প্রভাবিত করেছে। এই পরিবেশ তাদের অনন্য জীবনযাত্রা গড়ে তুলতে ভূমিকা রেখেছে। হিম্বা উপজাতির এই জীবনধারা তাদের ঐতিহ্য ও প্রকৃতির সঙ্গে গভীর সম্পর্কের প্রতিফলন। আধুনিক বিশ্ব থেকে বিচ্ছিন্ন থেকে তারা তাদের সংস্কৃতি ও রীতিনীতি অক্ষুণ্ণ রেখেছে, যা তাদের জীবনকে অনন্য ও অদ্ভুত করে তুলেছে।